বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো খুবই সুন্দর আকর্ষণীয় বাংলাদেশের 10 of 1 exclusive showroom, 10টার মধ্যে একটা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এই শোরুমটা এত সুন্দর, এত গর্জিয়াস করে করা হয়েছে, বাংলাদেশের 10টা শোরুমের মধ্যে একটা শোরুম, টাইলস শোরুম। এটা টাইলস এবং স্যানিটারি মালামাল অ্যাভেলেবেল, ওনাদের কাছে কালেকশন অ্যাভেলেবেল পাবেন। আপনারা এখানে অজু করার মতো বেসিন আছে, বিদেশি হাইকমেট, বিদেশি বেসিন, বিদেশি কল অ্যাভেলেবেল পাবেন এবং টাইলস পাঁচটি কোম্পানির টাইলস অ্যাভেলেবেল ওনাদের কাছে। আপনারা এখানে আকিজ সিরামিক্স, গ্রেডওয়াল, BHL, CBC, TYT এই পাঁচটি কোম্পানির মাল অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও অন্যান্য কোনো কোম্পানি যদি আপনাদের চয়েস থেকে থাকে, আপনারা ছবি দিলে ইনশাল্লাহ ওনারা আপনাদেরকে ডাইরেক্ট মাল বাড়িতে পৌঁছে দিবে। কোম্পানির গাড়ি দিয়ে, কোম্পানির গাড়ির থেকে আপনারা মাল রিসিভ করতে পারবেন। তো দর্শক দেখুন, এই শোরুমটা এত সুন্দর একটি শোরুম, বাংলাদেশের 10 of 1 বলা যায় শোরুমটা, 10 of 1, অনেক সুন্দর শোরুমটা। দেখুন ওনাদের কালেকশনগুলো দেখুন, এগুলো 24-24 টাইলস, আপনারা 24-24 টাইলস অ্যাভেলেবেল, 16-16, 24-24, 8-12, 10-16, 12-24, 10-20, 12-20 অ্যাভেলেবেল কালেকশন, 12-12। আপনারা সব ধরনের টাইলস এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনাদের যদি কোনো টাইলস পছন্দ হয়ে থাকে, আপনারা টাইলসটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাকে ব্যাক করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো জায়গায় টাইলস পৌঁছে দিতে পারবো। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যারা লোকজনের অভাবে মাল কিনতে পারেন না অথবা মাল কেনার সুযোগ হয় না, আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা আপনাদেরকে মাল পৌঁছে দেবো। যদি বেশি মাল হয়, 2000, 3000, 4000 স্কোয়ার ফিট এরকম মাল হলে আমরা আপনাদেরকে আপনাদের যে কোনো জেলায় কোম্পানির গাড়ি দিয়ে আমরা পৌঁছে দিব। আপনারা কোম্পানির গাড়ি থেকে রিসিভ করবেন, কোম্পানির গাড়ি থেকে মাল আনলোড করবেন। এই যে দেখুন, এই শোরুমটা আজকে উদ্বোধন হতে যাচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, হাই কমেটগুলো অনেক দামি এবং বেসিনগুলো অনেক দামি দামি বেসিন ওঠানো হয়েছে। এখানে উজু করা বেসিন, এখানে গিজার পাবেন। গিজার এখন শীতকাল, আপনারা শীতকালের জন্য গিজারটা অবশ্যই প্রয়োজন। তো দেখুন এখানে অনেক রকম কালেকশন আছে। দর্শক, আপনারা যারা টাইলস এবং স্যানিটারি মালামাল কিনতে চান, অবশ্যই MTSS steel ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার আরেকটা প্রতিষ্ঠান আছে, ওনার দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে থাই অ্যালুমিনিয়াম এবং SS এর প্রতিষ্ঠান, আর এটা হচ্ছে টাইলস এবং স্যানিটারি প্রতিষ্ঠান। তো সবাই ভালো থাকবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।